আসসালামু আলাইকুম, সুন্দরবন ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আপনার জন্য আজকে আবার নতুন করে ভিডিও নিয়ে আসতেছি। আসলে বেশ কিছুদিন যাবৎ আমার ভিডিও ছাড়া বন্ধ ছিল, নতুন নতুন ভিডিওগুলো। আপনাদের জন্য আবার আমি মঙ্গল ভিক্টোরিয়ান সোফা নিয়ে আসছি, রাজকীয় মডেল মঙ্গল ভিক্টোরিয়ান সোফা। যাক, আমার ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখবেন প্রবাসী ভাইয়েরা, প্রত্যেকের প্রতি একটা অনুরোধ থাকবো, প্রত্যেকে আমার ভিডিওটা অবশ্যই না টেনে দেখবেন, পুরোপুরি দেখবেন। আসলে আমি প্রত্যেকটি ভিডিও আমি আমার ফ্যাক্টরি থেকে দিয়ে থাকি। আর এই যে মঙ্গল ভিক্টোরিয়ান সোফাটা দেখছেন, মঙ্গল ভিক্টোরিয়ান সোফাটা হচ্ছে আপনার এই যে পায়াটা দেখতেছেন, পায়াটা আসলে অনেক মোটা, পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি কাঠ কেটে, মোটা কাঠ কেটে আপনার এভাবে ভিক্টোরিয়া কাটিং করা হয়। এবং সাইডে যে ঝোলটা দেখছেন এটা দেড় ইঞ্চি সলিড কাঠ, এরপরে খোদাই কাজ করে দেওয়া আছে এবং সম্পূর্ণ হাতের কাজ এগুলা। এই যে হাতাটা দেখতেছেন আট ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি ঢলক, এভাবে পাঁচ ইঞ্চি নেওয়া কাঠটা, এভাবে মোটা আছে পাঁচ ইঞ্চি। আপনাদের একবার আমি মেপে দিব পাঁচ ইঞ্চি। এবং এই পিছনের পায়াটাও দুই ইঞ্চি, এভাবে হলো আপনার সাড়ে ছয় ইঞ্চি থেকে নেওয়া যাবে। চেয়ার সুপার গাড়িটাও আপনার দুই ইঞ্চি মোটা, এভাবে হচ্ছে প্রায় সাড়ে এগারো ইঞ্চি, বারো ইঞ্চি থেকে একটু কম। যাই হোক, সুপার বাটামগুলো সবই থ্রি ফোর ইঞ্চি আছে, এক ইঞ্চি নাই। আর সোফাটা হচ্ছে টু টু ওয়ান এবং সাথে খুব সুন্দর একটি টি টেবিল থাকতেছে ম্যাচিং করা একবারে, ভিক্টোরিয়া মডেল টি টেবিল বলা যায়। এটা একটা বলতে গেলে আপনারা মিনি ডাইনিং টেবিলও বলতে পারেন। দেখেন কি পরিমাণ নিখুঁতভাবে কাজ করে দেওয়া হয়েছে এটার। আর সাইডে যে হাইসাগুলো তো কাজ দেওয়া আছে। তো এটা টি টেবিলের টপটা, এটা আপনার যে গ্লাসটা থাকবে টেন মিলি মোটা, টেন মিলি মোটা। আমি এত সুন্দর একটা সোফা মাত্র আপনাদের দিচ্ছি মাত্র সত্তর হাজার টাকায়, পাইকারি দামে ফ্যাক্টরি থেকে দেওয়ার কারণে মাত্র সত্তর হাজার টাকায় একটা সুন্দর এক সেট সোফা পাবেন, আমার থেকে নিতে পারবেন। যাই হোক, আমি আর ভিডিওটি বড় করবো না, যাদের কারো প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।